চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি এগুলো কি ভারতের চা বাগান না?
এটা ভারত।
বিশাল বড় চা বাগান যে দেখা যাচ্ছে এখানে, যেদিকেই যাই শুধু চা বাগান আর চা বাগান।
ভারত, হ্যাঁ এটা ভারত।
তো চাচার বাসা এখানেই, এই গ্রামে?
এখানে গ্রামে কুচলিবাড়ি।
আপনাদের এই গ্রামের নাম কি? কুসলিবাড়ি।
জি
এই নামে কি ভারতেরও গ্রাম আছে?
আছে। এটাও কুচলিবাড়ি, ভারতটাও কুচলিবাড়ি।
মানে দুইটাই নাম, ওইটাও কুসলিবাড়ি না? কিন্তু ভারত কত দূরে?
এটা বহু দূর পর্যন্ত গেছে।
বহুদূর না?
জি।
আপনি কি কাজ করছেন এখানে?
এ তামুক।
তামাকের কাজ করছেন?
জি
আচ্ছা, তামাক এখানে শুকাতে দিচ্ছেন না?
জি জি।
আচ্ছা, এই তামাক থেকে কি হবে, জর্দা না সিগারেট?
এটা মানে ওরা কোম্পানি বুঝুক।
আচ্ছা, তো আপনার পরিবারে কে কে আছে?
আমাদের পরিবারে ছেলে দুইটা, মেয়ে একটা, আমার ওয়াইফ, আমি।
ও, সংসার কিভাবে চলে আপনাদের?
চলে আল্লাহ চলায় কোনো রকম।
কৃষিকাজ করে চলছেন না?
জি, কৃষিকাজ এবং ব্যবসা বাণিজ্য।
এগুলো করেই চলেন।
জি
আপনারা তো এই সীমান্তবর্তী মানুষরা প্রচুর পরিশ্রম করেন, সংগ্রাম করেন।
জি।
বাহ, কেমন লাগে আপনাদের এই বর্ডার এলাকায় যে থাকেন?
ভাই যা হয় মানে মোটামুটি ভালোই লাগে আমাকে।
ভালো লাগে না এখানে?
হ্যাঁ, এই সাইড ভালো আছে।
আচ্ছা ঠিক আছে, কাজ করেন। হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা, খোদা হাফেজ।
আসি, আসসালামু আলাইকুম।
লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলা বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি সীমান্তবর্তী এলাকা, যা তিন দিক থেকেই ভারতের সীমানা ঘেরা। এখানকার বিশেষত্ব হল বিভিন্ন স্থানে বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের সীমান্ত এতটাই ঘনিষ্ঠভাবে এসে মিশেছে যে কোনো কোনো জায়গা থেকে হাত বাড়ালেই ভারতের জমি বা চা বাগানে স্পর্শ করা যায়। বিশেষ করে বুড়িমারি সীমান্ত এলাকা ও দহগ্রাম কুচলিবাড়ি আশেপাশের অঞ্চলগুলোতে এই দৃশ্য খুবই সাধারণ। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কুচবিহার জেলা এই এলাকাগুলোর সন্নিকটে এবং সেখানকার চা বাগান, ছোট পাহাড়ি ঢাল ও সবুজে ঘেরা পরিবেশ বাংলাদেশের মানুষদের খুব সহজেই চোখে পড়ে। স্থানীয় মানুষদের জন্য এটি যেন এক স্বাভাবিক বাস্তবতা, কিন্তু বাইরের লোকজনের কাছে এটি অত্যন্ত বিষমকর লাগে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কি কাজ করছেন আপনি?
আলু তুলতেছি।
আলু তুলছেন?
জি।
কোথায় আলু?
আলুতে।
এখানে না? ছোট ছোট আলু এসব সব না?
জি জি।
ছোট আলু তুলছেন জমিতে।
হ্যাঁ, ছোট এটা, হ্যাঁ, জি জি।
আপনি তো একদম দেশের শেষ সীমানায় জমিতে বসে আলু তুলছেন না? আর পাশেই ভারত দেখা যাচ্ছে, এই যে ভারত দেখা যাচ্ছে এখানে না?
জি জি। হ্যাঁ, পাশে ভারত।
চা বাগান, ভুট্টা খাতগুলো কি বাংলাদেশে?
হ্যাঁ, এগুলো বাংলাদেশি।
আর এই যে দূরে বিল্ডিং দেখা যাচ্ছে, এগুলো ভারত সব না?
ওইটা হচ্ছে ভারত। ভারত, হ্যাঁ, ভারতের ক্যাম্প এটা।
ক্যাম্প এগুলো ভারতের। তো সীমান্তবর্তী এই কুচলিবাড়ি গ্রামে থাকেন, কেমন লাগে আপনার?
ভালো লাগে, ভালো লাগে।
ভালো লাগে না? আপনারা তো সবসময় প্রকৃতির সাথেই মিলেমিশে থাকেন, প্রকৃতির সান্নিধ্যেই থাকেন।
জি জি জি।
এখানে কি বিএসএফ আসে?
বিএসএফ ওদিকে আসে, ওদের যে ভারত ওদিকে থাকে ওরা, কিন্তু বাংলাদেশে আসে না।
ওইদিকে আসে না? ওখানেই। ওখানে চা বাগানে চা পাতা তোলে না শ্রমিকরা?
চা পাতা হ্যাঁ, শ্রমিকরা আসে যখন চা পাতা নতুন গাছ গাজায় তখন ওরা ওখান থেকে তুলে নিয়ে যায়।
তুলে নিয়ে যায়।
হুম।
ওরা এখানে আসে না?
না, এখানে আসে না। কোনো সমস্যা হলে পানি টানি খাইতে লাগে তখন তখন আসে, তাছাড়া এমনি আসে না।
আমাদের তখন আসে না, তাছাড়া আসে না। আচ্ছা ঠিক আছে ভাই, কাজ করেন। হ্যাঁ, কাজ করছে না।
আচ্ছা।